আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ মেহেরবানিতে। আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব যে ইতিমধ্যে আপনারা থাম্বনেইল দেখে বুঝতে পেরেছেন কি বিষয় নিয়ে আলোচনা করব। তো আমরা হচ্ছে কি এই সমস্যাটা যাদের হচ্ছে একটু দেখাই। যদি এই সমস্যাটা যাদের হচ্ছে যে কোনো ক্লোনার অ্যাপস দিয়ে আপনারা কিন্তু বিকাশ লগ ইন করতে পারছেন না, এরকম একটা লেখা আসে যে আপনার বিকাশ অ্যাপটি গুগল প্লে স্টোর অথবা অ্যাপ স্টোর থেকে ডাউনলোড করে নিন। আসলে এই লেখাটা হচ্ছে গিয়ে যাদের আসতেছে, যাদের হচ্ছে গিয়ে 2G 3G র্যামের থেকে বেশি র্যামের ফোন, যাদের 4G অথবা 8G র্যামের ফোন, তাদের যাদের এই সমস্যাটা হচ্ছে তারা শুধুমাত্র সমাধান পাবেন ইনশাল্লাহ এই ভিডিওর মাধ্যমে। তো সমাধান বড় কিছু নয়, সেটা হচ্ছে কি আমি বলে দিচ্ছি যে আপনারা কিন্তু আপনাদের ফোনটি রেজিস্টারের মাধ্যমে কিন্তু আপনারা এই সমস্যাটার সমাধান করতে পারবেন। কারণ হচ্ছে কি, দেখা যায় আপনি আপনার বিকাশ অ্যাপসটা বা হচ্ছে কি বিকাশ অ্যাপসটা কিন্তু আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড দেওয়ার পরে কিন্তু আপডেটটাই দেখা যায় যে ওপেন হয়েছে, কিন্তু আসলে আপনার এই ফোনের এমন একটা সিস্টেম আছে যেটা হচ্ছে কি পুরোনো আপডেটটা, পুরোনো অ্যাপসটা হচ্ছে কি ইনস্টল একবার করার পরে ওটা হচ্ছে কি অটোমেটিকলি ইনস্টল হয়ে থাকে। তো এই জন্য হচ্ছে কি আপনাদের ফোনটা রেজিস্টার্ট মারার পরে, হ্যাঁ একটা কথা বলি, আর একটা কথা সেটা হচ্ছে গিয়ে যাদের অনেক ডকুমেন্টস আছে বা হচ্ছে গিয়ে ফোনটা রেজিস্টার্ট মারলে সমস্যা হবে তারা কোনোভাবেই রেজিস্টার্ট মারবেন না। বাকি যারা হচ্ছে গিয়ে যদি অন্য দ্বিতীয় কোনো ফোন থাকে সে ফোন ইউজ করতে পারেন, যে কোনো ক্লোনার অ্যাপস দিয়ে আপনি ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ। এই সমস্যাটা যাদের হচ্ছে বর্তমানে আপডেট দেওয়ার পরও এরকম দেখা যাচ্ছে, তো এই জন্য আমি বলবো কি যে এমন কোনো ডকুমেন্টস হারাবেন না বা হচ্ছে কি রেজিস্টার মাধ্যমে নষ্ট করবেন না, যেগুলোর জন্য হচ্ছে কি পরবর্তীতে আপনার কি করতে হয়, দুঃখ প্রকাশ করতে হয়। এজন্য আমি বলবো যাদের হচ্ছে কি এমন কোনো ডকুমেন্টস নাই যে হচ্ছে কি রেজিস্টার মারলে কোনো সমস্যা নেই, তারা রেজিস্টার মারতে পারেন ইনশাল্লাহ। আর এই প্রসেস ইনশাল্লাহ আশা করি কাজে লাগবে ইনশাল্লাহ। আর আপনাদের হচ্ছে আপনারা এসকোনার বা হচ্ছে কি কোন অ্যাপস, যে কোনো একটা অ্যাপস আপনি ব্যবহার করতে পারবেন, অনায়াসে একাধিক বিকাশ লগ ইন করতে পারবেন ইনশাল্লাহ, আর যে কোনো অ্যাপসই লগ ইন করতে পারবেন ইনশাল্লাহ। তো আমি আপনারা বলতে পারেন যে ভাই আসলে কি এটা কতটুকু সত্য, আমার এই সমস্যা, আমার এই যে ফোনটা Redmi Note 30 Pro Plus, এটা হচ্ছে কি আমার এই একই সমস্যাটা হচ্ছিল। তো তখন হচ্ছে কি আমি রেজিস্টার্ট মারছি, রেজিস্টার্ট মারার পরে আমি যখন ওর এটা করছি তখন দেখে আলহামদুলিল্লাহ ঠিক হয়ে গেছে। কারণ হচ্ছে কি আমার ওই অ্যাপস আমি যদি ইনস্টল একবার করছি, মানে পুরোনো একটা আপডেট নামানোর পরে আমি ইনস্টল করার পরে আমার ওই অটোমেটিকলি হচ্ছে কি আপডেটটা নেয় ঠিকই, কিন্তু পুরোনো আপডেটটাই এখানে ই থাকে, ঠিক আছে, কিন্তু কাজ করে। তো আমি যখন এই সমস্যাটা হচ্ছিল তখন আমি কি করছি, আমি ফোনটা রেজিস্টার মারার পরে আমি যখন আপডেটটা নামাইছি তখন আলহামদুলিল্লাহ আমার ঠিক হয়ে গেছে। তো আপনারা হচ্ছে কি ইনশাল্লাহ দেখতে পারেন, যদি কোনো সমস্যা না থাকে, রেজিস্টার মারলে ফোন যদি কোনো সমস্যা না থাকে, তাহলে আপনারা এই অপশনটা বা এই প্রসেসটা আপনারা একটু ই করে দেখতে পারেন ইনশাল্লাহ, কাজে দেবে ইনশাল্লাহ। তো ধন্যবাদ, আজকে এই পর্যন্তই, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর যাদের ইয়েস ক্লোনার বা ইয়েস ক্লোনার প্রো বা হচ্ছে গিয়ে মাস্টার এপিকে এসব অ্যাপস প্রয়োজন হবে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। হ্যাঁ, আমাদের সাথে যোগাযোগ করার পরে হচ্ছে অবশ্যই আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। আর অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল অবশ্যই জয়েন্ট হবেন, কারণ হচ্ছে ওখানে কিন্তু আমরা প্রতিনিয়ত যে কোনো আপডেট সরাসরি দিয়ে থাকি, যে কোনো আপডেট পাবেন ইনশাল্লাহ। আর নতুন যারা বিকাশ খুলতে চাচ্ছেন, বিকাশ এখন খুলতে চাচ্ছেন যে আইডি কার্ড নাই, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বিভিন্ন রকমের কাজ আমরা আলহামদুলিল্লাহ করে থাকি, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।